অন্যান্য বছরের মতো এবছরও 2024 শিক্ষাবর্ষে শুরু হলো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন টিবিএসই সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী। তিনি বলেন, 2024 সালের ত্রিপুরা বোর্ডের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে 33,732 জন এবং তার মধ্যে রেগুলার রয়েছে 32,187 জন, কন্টিনিউ আছে 315 জন এবং কম্পার্টমেন্টাল আছে 1026, এক্সটার্নাল আছে 174 জন, এক্সটার্নাল কম্পার্টমেন্টাল রয়েছে 30 জন। সারা রাজ্যে 145টি সেন্টারে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে।
2024 তেলিয়ামুড়া সেন্টারে আজকে প্রথম দিন পরীক্ষা চলছে, ইংরেজি বিষয়ের পরীক্ষা। আমাদের এই সেন্টারে আন্ডারে চারটা ভেন্যু আমরা আছে, তার মধ্যে মহারানীপুর এইচএস, সারদাময়ী বিদ্যাপীঠ, নেতাজিনগর হাই স্কুল এবং বিবেকানন্দ এইচএস স্কুল। এই চারটা ভেন্যুতে মোট আমরা 895 জন স্টুডেন্টের পরীক্ষা অ্যালটেড আছে। সে অনুযায়ী আজকে প্রথম দিনের পরীক্ষা শুরু হলো। এই পরীক্ষাতে আমরা এ পর্যন্ত খুব সুন্দরভাবে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিচ্ছে তাদের কোনো অসুবিধা হয়নি এবং আমরা চেষ্টা করছি এই ছাত্রছাত্রীদেরকে সুবিধা দিয়ে এবং তাদের পরীক্ষা যাতে কোনো রকমের ব্যাঘাত না ঘটে, এই লক্ষ্যে আমরা কাজ করছি।